আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরনবী জীবন আপনাদের সামনে নিয়ে আসলাম চায়না বট বনসাই। এই বনসাই গাছটির বয়স আমার প্রায় 5.5 বছর বয়স। আরেকটি চায়না বট বনসাই, যেটার পেছনে আমি একটু আর্টিফিশিয়ালভাবে পাহাড় এবং কিছু ছত্রাক জাতীয় লাগাইছি। এটার বয়স 3 বছর। এটার শিকড়গুলো খুব সুন্দরভাবে ছড়াইছে। এবার আপনাদেরকে দেখাই, এটি হলো একটি পাকইর গাছের বনসাই। এটির বয়স 4.5 বছর বয়স হবে। আর এটি সেরকমভাবে পরিচর্যা না করার জন্য বেশিটা ভালো হয়নি। দোয়া রাখবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।